এই মুরব্বী, আপনার নোংরা হাত দিয়ে এগুলো ধরতেছেন কেন? আর আপনার কোথা থেকে আসছেন?
গ্রামের থেকে
গ্রামে থেকে আসছেন? আপনি জানেন এটা কি দোকান না, এটা শোরুম।
দোকান,
আর আপনি এগুলো কি পরে আসছেন? ই সি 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 সি, আপনাদের ড্রেসে কি ময়লা, বের হন।
এর চাইতে দামি নাই।
হ্যাঁ, আপনি এইটার চেয়েও দামিটা খুঁজতেছেন? এইটাই তো মানুষে কিনতে পারে না, আর আপনি আসছেন আরো দামিটা। টাকা আছে আপনার কাছে যে এটা কিনবেন?
এটা দুইটা মিলায় আমার এই পাঁচ ছয়শো পিস লাগবে।
আপনি কি জানেন এতগুলা শার্টের দাম কত আসবে? চার লাখ পাঁচ লাখ টাকা আসবে।
কত?
চার লাখ পাঁচ লাখ।
এত কম?
হ্যাঁ, এই আপনারা কি পাগল?
হ্যাঁ,
বের হন,
আরে গায়ে হাত দিতেছেন কেন?
ভালো বলতেছি, বের হন।
হ্যাঁ গায়ে হাত দিয়েন না, দাঁড়ান দেখি।
তেরামি করতেছেন কেন?
আপনি একটু এদিকে চাপেন, আপনি একটু এদিকে, একটু এদিকে চাপেন না, একটু চাপেন।
এটা কি আপনার বাপের শোরুম? বের হন। এতক্ষণ ভদ্রভাবে বলছে, এখন কিন্তু গায়ে হাত তুলবো
দয়া করে আপনারা বেরোন, আমাদেরকে বেচা কিনা করতে দেন।
আচ্ছা আপনাদের কি গোডাউন আছে?
না।
ও যা আছে এখানেই না?
নাই, এই লোক মনে হয় নেশা টেশা করে আসছে। কোনো কথা বলিস না কিন্তু, চলে যা। কোন গাড়িটা মেয়েটা চলে যাবে। আপনারা তো দেখে মনে হয় গ্রামে সবজি বিক্রি করেন, না হয় ভিক্ষা করেন। আপনি আসছেন এই শোরুমে ব্র্যান্ডের জিনিস কিনতে। বের হন।
না, আপনাকে দোকানটা আসলে যেরকম করছিলেন কিন্তু জিনিস ওইরকম দামি তুলতে পারেন নাই।
কি ব্যাপার, তুমি এখানে বসে বসে মোবাইল টিপতেছো কেন? যাও ওদিকে যাও, দেখো কাস্টমার কি চায়। ফাজিল মোবাইল টিপতে আসছে, কাজের বেড়া অষ্টরম্ভ।
আব্বু, আমার এই জামাটা পছন্দ হয়েছে।
মেজাজটা খারাপ হয় না? হুম, ছোট লোকের বাচ্চারা লুঙ্গি টুঙ্গি পইরা শোরুমে তা ঢুকে গেছে। এই লিমা, এদিকে আসো।
জি ম্যাডাম।
সারাদিন কি এইটাই টিপতে হয়? এগুলো কি? হ্যাঁ,
লুঙ্গি পরে ঢুকে গেছে?
এদের ঢুকে গেছে কে?
দেখি নাই ম্যাডাম,
এখনই বের করো।
বের করে দেবো?
লুঙ্গি পইরা শোরুমের ভিতর ঢুকে গেছে, তুমি দেখছো?
হয়তো কিছু কেনাকাটা করবে।
এদের এখানে কেনাকাটার অ্যাবিলিটি আছে? হুম, বের করো, ঘাড় ধাক্কা দিয়ে বের করো।
কেমন একটা গন্ধ আসতেছে না ম্যাডাম?
যাও বের করো।
আসছে ম্যাডাম।
হ্যাঁ, পোশাকটা ধরছে ধরছে।
এই মুরব্বী, আপনার নোংরা হাত দিয়ে এগুলো ধরতেছেন কেন? আর আপনার কোথা থেকে আসছেন?
গ্রামের থেকে
গ্রামে থেকে আসছেন? আপনি জানেন এটা কি দোকান না, এটা শোরুম।
দোকান,
আর আপনি এগুলো কি পরে আসছেন? ই সি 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 সি, আপনাদের ড্রেসে কি ময়লা, বের হন।
জামাটা আমার মাইয়ার পছন্দ হয়েছে।
কি?
এই জামাটা আমার মাইয়ার পছন্দ হয়েছে।
আপনি এটার দাম জানেন? হ্যাঁ, দেখেন তো এটা কি কত লেখা?
কত?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো কম দাম।
এত কম দাম বলতেছেন আপনি? হ্যাঁ, আপনি কি পাবনা থেকে আসছেন?
আচ্ছা, এর চাইতে দামি নাই?
হ্যাঁ, আপনি এইটার চেয়েও দামিটা খুঁজতেছেন? এইটাই তো মানুষে কিনতে পারে না, আর আপনি আছেন আরো দামিটা। টাকা আছে আপনার কাছে যে এটা কিনবেন? যান আপনারা, বেরান। এই ধরেন না, বেরান।
এই যে এর চেয়ে দামি মানে আট দশ পিস হইব।
আরে আপনার নোংরা হাত দিয়ে ধরতে মানা করছি না? এদিকে আগাই দাঁড়ান, এখানে দাঁড়ান। আরে মুরব্বী এখানে দাঁড়ান, চুপ করে। আমি ভিতরে যাব আর আসবো, ঠিক আছে? কিছুতে হাত দিবেন না, যত সব পাগল ছাগল। ম্যাডাম, আমাদের কি বিশ পঁচিশ হাজার টাকা দামের কোনো ড্রেস আছে?
কেন?
ওই যে লুঙ্গি পরা যে মুরব্বী আসছে না, ওই মুরব্বী নিবে।
তুমি এখনো বুড়ারে বের করো নাই? তোমার চাকরি থাকবে না।
শুনেন না ম্যাডাম, উনি বলছে যে ওই যে ড্রেসটা আছে না, ওই যে পাঁচ হাজার পাঁচশো টাকা দাম, উনি বলে কি এত কম দাম? ওইটা বলে কম দামি ড্রেস।
তোমার কম দামি ড্রেসের মায়ের বাপ, এক্ষুনি বের করো, যাও।
ম্যাডাম বের হইতাছে না।
কেমনে বের হয় আমি দেখতেছি, দেখতেছি আমি আজকে তোমার চাকরি।
চলো।
এই মুরব্বি, কি করেন? বেরোন এখান থেকে, বেরোন।
এই যে এই শার্টটা আছে না, এগুলি দুই তিনশো পিস হইব আপনার কাছে?
হুম, কত?
দুই তিনশো পিস?
আপনি কি পাবনা থেকে মাত্র ছাড়া পাইছেন? হ্যাঁ, লুঙ্গি পরে শোরুমের মধ্যে চলে আসছেন, বেরোন।
না, দাঁড়ান না, এইটা আর এই যে ভিতরের এই যে এই কালারটা, এটা দুইটা মিলায় আমার এই পাঁচ ছয়শো পিস লাগবে।
আপনি কি জানেন এতগুলা শার্টের দাম কত আসবে? চার লাখ পাঁচ লাখ টাকা আসবে।
কত?
চার লাখ পাঁচ লাখ।
এত কম?
হ্যাঁ, এই আপনারা কি পাগল?
হ্যাঁ
এর চেয়ে দামি শার্ট নাই? এই মনে করেন এক একটা শার্ট যেমন এই তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকার, এরকম দামের কোনো শার্ট নাই?
হ্যাঁ আছে, ওই যে ভাইটু দেখছেন ফুটপাতে বিক্রি করে, ওইখানে যান, ওইখানে পাবেন।
ওগুলি তো আশি নব্বই টাকা করে।
ওগুলাই আপনার জন্য, বের হন।
প্লিজ, আমার আসলে মানে একটু উন্নত মানের,
আপনি কি এই শোরুমে ঢোকার আগে দেখেন নাই লুঙ্গি পরে এলাও না?
একটু চাপেন,
এগুলো হাত দিয়ে, এগুলো অনেক ব্র্যান্ডের।
দাঁড়ান না, এগুলি কি আমাকে দুই আড়াইশো পিস দিতে পারবেন?
এই আপনি আমার মাথাটা নষ্ট করেন না তো।
কেন, এগুলি কত করে পিস?
এই এক একটা দাম জানেন? এইটার দাম জানেন?
কত?
এটার দাম সাড়ে চার হাজার টাকা।
কত?
সাড়ে চার হাজার টাকা।
এত কম দাম? এত সুন্দর ডেকোরেশন করছেন, অথচ দোকানে সব কম দামি জিনিস রাখছেন।
এই মুরব্বী, হ্যাঁ আপনারা তো দেখে মনে হয় গ্রামে সবজি বিক্রি করেন, না হয় ভিক্ষা করেন। আপনি আসছেন এই শোরুমে ব্র্যান্ডের জিনিস কিনতে, বের হন।
না, আপনাকে দোকানটা আসলে যেরকম করছিলেন, কিন্তু জিনিস ওইরকম দামি তুলতে পারেন নাই। Bad luck.
আপনি যেভাবে কথা বলতেছেন মনে হয় কয়েকশো গার্মেন্টস আছে আপনার।
ম্যাডাম
একটু ধরেন তো,
এইটার এটা আপনি ধরেন না, আপনার হাতে ময়লা। আরে ছাড়েন না,
ধরেন একটু ধরেন।
এই ধরো আবু দাও।
এটা কত দাম?
এটার দাম জানেন আপনি? হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা।
না এত কম দামি।
কি করলেন আপনি এটা? কি করলেন? হ্যাঁ, এত দামি মালটা ফেলাই দিলেন। এই গাঁজা কাজি বের কর, না হয় তোমার চাকরি থাকবে না।
ম্যাডাম আমি কি করব বলেন?
তুমি থাকা অবস্থা কেমনে ঢুকে এরা?
আপনার স্বাস্থ্য কম না, খারাপ ব্যবহার করতেছেন বাবার সাথে।
এই পিচ্চি মেয়ে চুপ থাকো। মুরব্বি আপনারা বের হন, এখন আমার বেচা কেনার সময়।
আচ্ছা দাঁড়ান না, এটা আর এটা, এটা দিবেন দুই গুরুশ, আর এটা দিবেন দুই গুরুশ।
এক গুরুষে কয়টা জানেন আপনি?
একশো চৌচল্লিশ পিস, দুইশো অষ্টআশি পিস।
আর দুই গুরুষে? লিমা আমার একটু ধরো, আমার মনে হয় হসপিটালে যাইতে হইব।
সুন্দর করে প্যাকেট করবেন। আর ওই যে এই জামাটা আছে না, আমার মেয়ে পছন্দ করছে তো, ওইটা যত পিস আছে ওইটা পর্যন্ত খুইলা সব সহ একবারে ভালো করে প্যাকেট করে দিবেন।
এই পাবনা হসপিটাল থেকে সব পাগল ছাগল ছাইরা দিছে। এই ফাজলামি করতেছেন এখানে কিসের জন্য? বের হন।
আরে গায়ে হাত দিতেছেন কেন?
ভালো বলতেছি, বের হন।
হ্যাঁ গায়ে হাত দিয়েন না, দাঁড়ান দেখি।
তেরামি করতেছেন কেন?
আপনি একটু এদিকে চাপেন, আপনি একটু এদিকে, একটু এদিকে চাপেন না, একটু চাপেন
এটা কি আপনার বাপের শোরুম? বের হন। এতক্ষণ ভদ্রভাবে বলছে, এখন কিন্তু গায়ে হাত তুলবো। দেখ
দেখি, চাপেন না, দেখতে দেন। এটা ওই যে আমার দিকে তাকাও, এটা জসিমের গায়ে ভালো লাগবে না?
আম্মু তাকাও। হ্যাঁ হ্যাঁ, জসিম পড়বে ফুটপাতের, ওই যে ফুটপাতে বিক্রি করে ওইখান থেকে যান।
হ্যাঁ
এগুলো আর একবার হাত দিবেন না।
শোনেন, এক কথা বলতে দেন।
আবার ধরেন কেন? ফাজলামি শুরু করছেন শোরুমে এসে? হ্যাঁ, আপনার চোদ্দ গোষ্ঠীর ই আছে এরকম একটা শোরুমে আসার?
আচ্ছা আপনি এক কাজ করেন, এখানে যা আছে সবগুলি একটা লিস্ট করেন,
এই যে আঙ্কেল আপনি বেরোন, আমাদের সময় লস হচ্ছে, যান।
একটু লিস্ট করেন, আর ওইখানে মানে এই করে দেন যে সব বিক্রি হয়ে গেছে।
মানে কি আপনি কি পাগল হয়ে গেছেন?
আপনি এই টোটাল এই কাপড় চোপড়ের দাম জানেন? হ্যাঁ,
কত কত হবে আনুমানিক একটু প্লিজ?
চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা বিল আসবে।
কত হবে?
কত?
চল্লিশ থেকে পঞ্চাশ লাখ।
এত কম পুঁজি নিয়ে ব্যবসা করতেছেন?
আপনি কি আমার সাথে ফাইজলামি করতেছেন না মজা করতেছেন?
ছি।
আঙ্কেল দয়া করে আপনারা বেরোন, আমাদেরকে বেচা কিনা করতে দেন।
আচ্ছা আপনাদের কি গোডাউন আছে?
না।
ও যা আছে এখানেই না?
নাই, এই লোক মনে হয় নেশা টেশা করে আসছে। কোনো কথা বলিস না কিন্তু চলে যা, কোন গাইটা মেয়েটা চলে যাবো।
তাই করেন। পাগল।
দেখবেন এটা?
এটা অন্য আর কালার নাই,
এটা কালার একটাই আছে,
একটাই আছে না? আচ্ছা এটা কত পিস আছে,
আছে চার পাঁচশো পিস দেওয়া যাবে।
কত করে?
এটা আঠারোশো পঞ্চাশ করে এটা।
এত কম দাম, আর একটু আর একটু দামি নাই?
আর দামিও আছে, এটা দেখতে পারেন।
একটু দেখান। এগুলি কত?
এটা চার হাজার দুইশো।
আর একটু বলা যায় না?
অ্যাকচুয়ালি আমাদের এখানে এর থেকে দামি রাখলে মানে নিবে না।
আচ্ছা, এটা কত পিস আছে?
দেওয়া যাবে সত্তর আশি পিস,
দুশো পিস মিল করে দেওয়া যায় না?
দু তিন দিন পরে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বুকিং দিয়ে যাই, হ্যাঁ, টাকা অ্যাডভান্স করে যাই। আপনি এক কাজ করেন, এটা দুশো পিস দিবেন আমাকে, হ্যাঁ। আর
আব্বু এই কালারটা নিবা ওইটা?
এটা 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 আর আপনি এই যে শার্ট আছে না, এটা আর এই যে এটা, আর একটু দামি নাই?
দামি না, এটা নিতে পারেন। এটা এই দুই এই দুইটা এগুলির প্রাইস বেশি, বত্রিশশো।
এগুলি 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 বত্রিশশো না?
হুম,
মানে আট দশ হাজার টাকার মধ্যে এরকম নাই না?
না
আচ্ছা, এগুলি আপনি আমাকে এটা এটা দুই গ্রুশ দিয়েন আর এটা দুই গ্রুশ দিয়েন।
আসসালামু আলাইকুম স্যার, একটু এদিকে আসেন। স্যার এদের সাথে কথা বললেন না, এরা পাগল লোক। বলে কি পুরো দোকান কিনবো, আবার দুই ঘুষ করে শার্ট কিনবো। এর সাথে কথা বলে না, কতক্ষণ খারাপ করে চলে যাবো।
আচ্ছা আমি দেখতেছি, ঠিক আছে যান।
এই হাত দেন কেন এটাই?
আশ্চর্য ব্যাপার।
স্যার দেখেন কত দামি জিনিসটা ধরলো।
ঠিক আছে আপনি যান, আমি দেখতেছি।
এই মেয়ে, কোনো কিছু হাত দিবা না।
এটা দিব
এটা আর কালার হবে?
না, এটা কালার একটাই।
একটাই কালার আছে না?
জি, এটা একশো পিস দিতে পারবো
কত পিস আছে এটা? একশো একটু বাড়ায় দেওয়া যায় না?
আপাতত।
আচ্ছা, এটা প্যাকেট করেন, একশো পিস প্যাকেট করেন।
আচ্ছা এই এগুলি মেমো করো।
স্যার আপনি কি ঠিক আছেন?
আঙ্কেল প্লিজ, এটা একশো পিস দিব
জি, বেশি থাকলে দেন, আমার সমস্যা নেই।
না, একশো পিস দিতে পারবো। এটা মেমো করেন একশো পিস,
একশো পিস দেওয়া যাবে না?
আপনারা না যাইতে বললাম।
প্লিজ মেমো করেন।
স্যার ওনারা নিবে না, আপনি ওনাদের পোশাক দেখেন।
এত কথা বলেন কেন? মেমো করেন,
এদিকে তাকান কেন, সরেন।
মেমো করেন। আর ওইটা
এটা দুই গ্রুশ, এটা দুই গ্রুশ দিয়ে দিন, হ্যাঁ
এটা লেখেন দুইশো অষ্টআশি, দুইশো অষ্টআশি।
স্যার খালি খালি ই করতেছেন না।
এত কথা বলতেছেন কেন আপনি? মেমো না করবেন।
এই মুরব্বী আপনি কি নিবেন?
প্যাকেট করেন।
আব্বু ওই জামাটা প্যাকেট করতে বলো।
ও, এটা আপনার কাছে কত পিস আছে?
এটা আছে বিশ পঁচিশ পিস হবে।
বিশ পঁচিশ না, আপনি যা আছে সবগুলি প্যাকেট করেন।
এই পিচ্ছি মেয়ে না বেশি করে।
আচ্ছা, ওই ডলটা সহ দেওয়া যাবে?
না এটা
আমি ডাবল দাম দিয়ে দেবো।
না, এটা আমাদের ডিসপ্লে তো।
স্যার আট লাখ পঁচাশি হাজার তিনশো নব্বই টাকা।
কত?
শুনেন নাই? আট লাখ পঁচাশি হাজার তিনশো নব্বই টাকা।
আপনি কি ভালোভাবে হিসাব করছেন? এত কম কেন?
ঠিক আছে তো হিসাব?
একটু ভালো করে দেখেন তো আবার।
আমি কি অঙ্কে কাঁচা আপনার এটা মনে হয়?
ওনাকে দেন, আপনি একটু দেখেন তো।
ঠিক আছে।
এত সামান্য টাকা হলো।
স্যার দেখছেন, আমি বলছিলাম না পাগল, আট লাখ টাকা বলে সামান্য টাকা। মুরব্বী আপনার বাসার কোনো ফোন নাম্বার থাকলে দেন, যোগাযোগ করে আপনারা পাঠাই দিই।
এই যে এগুলি কত করে পিস?
কাপড় এখানে দুই হাজার আছে, তিন হাজার আছে, পাঁচ হাজার আছে।
হ্যাঁ, সবচেয়ে হাইস্ট কত আছে?
বিশ হাজার।
মাত্র?
হুম,
ওনাদের দোকানের জিনিসপত্র সব কম দাম,
আচ্ছা, এই এলাকায় বোধহয় কোনো পয়সাওয়ালা লোক থাকে না, না?
এই যে
সে কত, দুই লাখ?
না, এটা পনেরো হাজার পাঁচশো
তাহলে
মাত্র পনেরো হাজার।
চলে না, এর চাইতে দামি কিছু নাই।
ফকিন্নির
আপাতত।
তাহলে নাই না? আচ্ছা ঠিক আছে, আজকে এমনিতে দেরি হয়ে গেছে। এক কাজ করেন, যে এখানে বিশ লক্ষ টাকা আছে, বিশ লক্ষ টাকা আছে, আমার আরো অনেক মাল লাগবে, আমি লোক পাঠিয়ে দিব।
কত?
এই যে আমার দিকে দেখান, আমি লোক পাঠিয়ে দিব। আর যেগুলি অর্ডার করছি এগুলি সুন্দর করে প্যাকেট করবেন, অনেক দূরে যাবে তো, একটু ভালোভাবে প্যাকেট করবেন, ঠিক আছে? প্যাকেট করতে কোনো কৃপণতা করবেন না।
না না,
প্যাকেট বাবদ যদি আলাদা এক্সট্রা কোনো চার্জ লাগে সেটা আমি দিয়ে দেবো, এখান থেকে নিয়ে নেবেন, নো প্রবলেম। তো ঠিক আছে, আসি, বেস্ট অফ লাক। হ্যাঁ, আপনি এগুলি সুন্দর করে রেখে দেন, আমার তো আরও মাল লাগবে, আমি কিছুদিন পর আবার আসতেছি।
মেমো
মেমো লাগবে না, ওই যে আমার লোক আসবে ওর কাছে দিয়ে দিন। আর মেমোটা একবারই করেন, আমি তো আরও মাল নেব। টাকা এখানে পুরো বিশ লাখ আছে, ঠিক আছে?
কিছু যদি মনে না করেন একটা কথা বলতে পারি?
জি।
এ এত জামা কাপড় কি আপনার দোকানের জন্য?
দোকানের জন্য না, আসলে আমার অনেক বিজনেস তো, স্টাফ আছে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার, এই ওদের জন্য কেনাকাটা করা আর কি।
ও আচ্ছা ঠিক আছে।
আসি আমি?
কফি?
না ধন্যবাদ, আমি আসলে বাইরে কিছু খাই না। আর নতুন নতুন কিছু আনলে এখানে ভিতরে একটা কাগজ আছে ছোট্ট, ওইটা আছে, আর একটা কার্ড আছে আমার, ওখানে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আমাকে একটু নক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আব্বু, চলো।
চলো
চলো।
একটু দেখে দিয়েন। হ্যাঁ আসো।
ওই বুড়া লোকটা গেছে?
গেছে না এখনো? আসসালামু আলাইকুম স্যার, আপনি কখন আসলেন?
বুড়ো লোক গেছে মানে?
হ দেখেন না, মনে হয় তো পাবনা থেকে আসছে। অনেক অপমান করছি আমরা দুইজনে, জানিচ্ছে তাই বলছি না ম্যাডাম?
না স্যার, আমি না, ও করছে স্যার।
বলেন না কেন? আরে ম্যাডাম আপনি কি বলতেছেন, আমরা তো দুজনে মিলেই করলাম।
এই যে উনি এইগুলা কিনা টাকা দিয়ে গেছে বিশ লাখ।
হ্যাঁ ওই মুরব্বী,
কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করার অধিকার কে দিছে আপনাদেরকে?
স্যার আমি লিমাকে সবসময় বলি যে কাস্টমার আসলে না সুন্দর ব্যবহার করতে।
আপনি মিথ্যা কথা বলেন কেন? হ্যাঁ আপনি তো আমাকে বললেন যে মুরব্বী লুঙ্গি পরে আসছে, ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও, নয়তো তোমার চাকরি থাকবে না। স্যার আমার চাকরি হারানোর হুমকি পর্যন্ত দিছে, বলছে তুমি যদি ওনাকে বের না করো তাহলে তোমার চাকরি থাকবে না।
পড়াশোনা করছেন? একজন শিক্ষিত মানুষ, কোনো ব্যক্তি লুঙ্গি পরে আসুক, প্যান্ট পরে আসুক, ছেঁড়া জামা কাপড় পরে আসুক, তার সাথে কি খারাপ ব্যবহার করা উচিত?
না স্যার, আসলে ওনারে দেখা তো মনে হচ্ছিল বস্তি থেকে উঠে আসছে।
আপনারা দেখে বোঝা যায় যে আপনি যে একটা মূর্খ, বোঝা যায়?
স্যার এগুলো কি বলেন?
হ্যাঁ,
স্যার আমরা কি মূর্খ নাকি?
আপনাদেরকে দেখে বোঝা যায় আপনারা অভদ্র, বোঝা যায়? বোঝা যায় না, কারণ যেভাবে হিজাব বাঁধছেন আর এমন ইনোসেন্টভাবে থাকেন, মনে হচ্ছে আপনাদের মতো নমনীয় লোক এই পৃথিবীতে খুব কম আছে। কিন্তু ভদ্রলোকের সাথে খারাপ ব্যবহার করা ঠিক হয়েছে?
আমি করতে চাইনি ম্যাডাম, জোর করে করাইছে আমার হাতে।
কে নিবে কে নিবে না, কার পোশাক কি, স্যুট বুট পরে আসলে কিন্তু দামি লোক হয়ে যায় না। এই সমাজে বহু মানুষ আছে লুঙ্গি পরে চলাফেরা করে, কোটি কোটি টাকার মালিক।
Sorry sir.
Next time যদি এগুলি দেখি না, চাকরি থাকবে না কিন্তু। টাকাগুলি গনেন, আর উনি যে মালগুলি অর্ডার দিছে এই মালগুলি বের করেন, গোডাউনে যান।
স্যার টাকাগুলোকে ব্যাংকে জমা দিয়ে আসবো?
না, এগুলি আগে গনেন, টাকা চেক করেন,
নাও। জি স্যার।
ব্যবহার শিখেন।
জি স্যার।
একজন সেলসম্যান হইতে হয় ধৈর্যশীল এবং আন্তরিক।
Okay sir.
এই মাল এখানে কেন?
ওই যে উনি দেখ।